নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তার জন্য এখানে ভোলা মাছটা খুব ভালো করে কেটে বেছে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই যে মাছটা খুব ভালো করে মেখে নিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। এরপরে মাছটা ভেজে নেব। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হোক। এই তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ সব ছেড়ে দিচ্ছি এবং মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে এক একটা করে মাছ ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার মাছটা একটু উল্টে পাল্টে দেবো। যে উল্টে দিচ্ছি মাছগুলো, যাতে অন্য পাশটা খুব ভালো করে হয়ে যায়। একটু লাল লাল করে মাছগুলো সব ভেজে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সব তুলে নিচ্ছি মাছগুলো। সব মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমরা করে নেব মশলাটা। তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম সর্ষে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ, যাতে সর্ষেটা তিতো না লাগে। আর এখানে মশলা নিয়ে নিয়েছি কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর সর্ষেটাকে ছেঁকে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিলাম নুন হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে একটু ফুটে আসলো। এবার এই যে ফুটে গেছে মশলাটা, ওর মধ্যে দিয়ে দিলাম মাছ, ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে মাছের গায়ে খুব ভালো করে মশলাগুলো ঢুকে যায়, ভালো লাগে। এই রান্নাটা একদম সিম্পল, বেশি মশলা লাগে না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এই যে ঢাকা দিয়ে দেবো এবার। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে এই যে খুব ভালো করে ফুটে গেছে, আমাদের হয়ে গেছে মাছের রেসিপি। এর উপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আর ছড়িয়ে দিলাম ধনে পাতা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল খেতে খুব সুন্দর লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।